উনত্রিশ বছরের সংসার ভাঙল সুর সম্রাট এ আর রহমানের। অস্কারজয়ী সঙ্গীত শিল্পী সুরকার এ আর রহমান ও তার স্ত্রী সায়রা বানু দাম্পত্য জীবনের ইতি টেনেছেন। দীর্ঘ উনত্রিশ বছর একসঙ্গে কাটানোর পর একে অপরকে ডিভোর্স দিয়েছেন তারা। মঙ্গলবার উনিশ নভেম্বর সায়রার আইনজীবী বন্দনা শাহ বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমে এমন সংবাদ প্রকাশিত হয়েছে। এদিকে বিচ্ছেদ নিয়ে আনুষ্ঠানিক বিবৃতিও দিয়েছেন সায়রা বানু। জানিয়েছেন, বিয়ের বহু বছর পর স্বামী এ আর রহমানের সঙ্গে বিচ্ছেদের কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সায়রা বানু। অনেক মানসিক চাপের পরই এই সিদ্ধান্তে পৌঁছাতে পেরেছেন তারা। একে অপরের অগাধ প্রেম থাকা সত্ত্বেও নিজেদের মধ্যে প্রচুর দূরত্ব তৈরি হয়েছে, যা আর আগাতে পারে না। অনেক দুঃখ এবং বেদনায় এই সিদ্ধান্ত নিতে হয়েছে সায়রাকে। এই কঠিন সময় তিনি অন্তরালে থাকতে চান, সবার যেন তার ব্যক্তিগত জীবনে গোপনীয়তা বজায় রাখতে সাহায্য করেন। বিবৃতি এমনই অনুরোধ জানিয়েছেন তিনি। উনিশশো পঁচানব্বই সালে বিয়ে হয় এ আর রহমান ও সায়রার। পরিবারের পছন্দে বিয়ে ছিল তাদের। এই দম্পতির ঘরে খাদিজা, রহিমা এবং আমিন নামের তিন সন্তান রয়েছে। এ আর রহমানের ছেলে আমিন ইনস্টাগ্রামে দেয়া একটি পোস্টে লিখেছেন, এই সময়টায় সবার কাছে ব্যক্তিগত গোপনীয়তা চাইছি। অপরদিকে এ আর রহমান লিখেছেন, তাদের আশা ছিল বিয়ের তিরিশ বছর উদযাপন করবেন, কিন্তু সেটি আর হলো না।